HSC ইংরেজি সেকেন্ড পেপারে যারা সাজেশন চাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি। ইংরেজি সেকেন্ড পেপারে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে গ্রামার পার্ট আর অন্যটি হচ্ছে রিটেন পার্ট। রিটেনে থাকে 40 নাম্বার আর গ্রামারে থাকে 60 নাম্বার। এখন ইংরেজি গ্রামার তো আসলে কোনো জিনিস ডিরেক্ট কমন ফেলানো যায় না, এটা হচ্ছে তোমার গ্রামারের রুলসগুলো জানতে হবে। তুমি যখন অনেক বেশি পরিমাণে বিগত বছরে এইচএসসি বোর্ড পরীক্ষার প্রশ্নগুলা প্র্যাকটিস করবা, তখন তোমার মধ্যে ওই আত্মবিশ্বাসটা চলে আসবে, ওই পারদর্শিতাটা চলে আসবে। যে কোনো প্রশ্ন দিলে তুমি যেন ওই নিয়ম মেনে প্রশ্নটা বুঝে উত্তর করতে পারো। আর রিটেনের বিষয়টা তুমি চাইলে মুখস্থ করে উত্তর করতে পারবা 40 নাম্বার। সো আজকের এই ভিডিওতে আমরা আগের দিনগুলোতে তোমাদের যে ড্রাইভ লিঙ্কটা দিয়েছিলাম ওই একই ড্রাইভ লিঙ্ক দিচ্ছি, কারণ আমাদের এক ড্রাইভ লিঙ্কের মধ্যে সব সাজেশন দেয়া, বারবার নতুন কোনো ড্রাইভ লিঙ্ক দিচ্ছি না। সো যারা যারা ইংরেজি সেকেন্ড পেপারের সাজেশনটা চাচ্ছ এই ভিডিওটা শেয়ার করে দাও, কমেন্টে তুমি তোমার এইচএসসিতে পড়ুয়া বন্ধুকে মেনশন করে দাও, তারপর Pro With Swadhin ফেসবুক পেজে SMS করো, ইউটিউবে থাকলে তুমি কমেন্ট বক্সটা চেক করো, দেখো আমরা কি দিচ্ছি। সো আমরা তোমাদেরকে গত ড্রাইভ লিঙ্কটাই আবার দিব এবং তোমার কাছে থাকলে আর নেওয়ার দরকার নাই। সেখানে তুমি ইংরেজিতে যাবা, তুমি গতদিন ইংরেজি প্রথম পত্র পড়েছিলে, এখন ইংরেজি দ্বিতীয় পত্রে যাবা। ইংরেজি দ্বিতীয় পত্রের দুইটা পার্ট, একটা হচ্ছে গ্রামার আর একটা হচ্ছে রিটেন। সো গ্রামারের মধ্যে গেলে তুমি দেখবা ইংরেজি গ্রামারের যতটা আইটেম আছে সবগুলা আইটেমের আমরা কিছু প্র্যাকটিস দিয়েছি, যে প্র্যাকটিসগুলা বিগত বছরগুলাতে এইচএসসির বিভিন্ন বোর্ড পরীক্ষার প্রশ্ন এবং কেন সেই উত্তরগুলো হয়েছিল আমরা ব্যাখ্যাটা দিয়ে দিয়েছি, যাতে করে তুমি নিজে বাসায় পড়তে পারো। কারণ এই একদিন কিংবা দুই দিনে আমি তোমাকে আসলে সবগুলা গ্রামার আইটেম শিখিয়ে দিতে পারবো না, বাট আমি যদি উত্তর সহ নিচে ব্যাখ্যাটা দিয়ে দিই যে কেন হলো, তুমি নিজে বের করতে পারবা। ধরো আমরা যদি হচ্ছে সাপোজ প্রিপোজিশনে যাই, সো প্রিপোজিশনে গেলে বিগত বছরে এইচএসসি বোর্ড পরীক্ষায় আসা সকল প্রশ্ন আমরা তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। দেখো আমরা প্রিপোজিশনের গত বছর ঢাকা বোর্ডের 2023 সালে যে প্রশ্নটা এসেছে সেটা দিয়েছি এবং এর উত্তরগুলো কেন হয়েছে নিচে সেই উত্তরগুলার ব্যাখ্যা দেয়া আছে। সো কেন এই গ্যাপটাতে টু হলো, কেন এই গ্যাপটাতে অ্যাবাউট হলো, কেন এই গ্যাপটাতে অব হলো, নিচে ব্যাখ্যাটা দেয়া আছে। সো এরকম করে তুমি যদি 30-40টা এইচএসসি বোর্ড পরীক্ষার প্রশ্ন এরকম ব্যাখ্যা সহকারে পড়ো, আমার মনে হয় না তোমার আর কোনো প্রশ্ন বাকি থাকবে। যেমন এই যে ক্রাফট ওয়ার্কের প্রিপোজিশনটা, এইটা চট্টগ্রাম বোর্ড 2023 এবং দিনাজপুর বোর্ড 2019-এ এসেছিল। তার মানে দিনাজপুর বোর্ড 2019-এরটা যদি গত বছর চট্টগ্রাম বোর্ডের স্টুডেন্টরা পড়ে যেত তাহলে কমন পেত। তার মানে বিগত বছরে এইচএসসি বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো, যেমন রাজশাহী বোর্ড 2023 সালে যে প্রশ্নটা এসেছিল, এই গ্যাপগুলায় কোন কোন প্রিপোজিশন বসবে এবং কেন বসেছে, উত্তরটা কেন হলো, এই জিনিসটা তুমি যখন বাসায় বসে পড়ে ফেলবা তখন কিন্তু স্বাধীন ভাইয়ের দরকার পড়বে না তোমাকে বাসায় বসে বসে সেইগুলা শেষ করে দেওয়ার জন্য। তুমি নিজেই প্রিপোজিশনের, ধরো সিলেট বোর্ডে গত বছর এই প্রশ্নটা এসেছিল, সো এই প্রশ্নের উত্তরগুলা কি হবে, কেন ফর হলো, কেন ইন হলো, কেন বাই হলো, কেন অন হলো, কেন এগেইনস্ট হলো, এই কারণগুলো, এই কাহিনীটা যখন তুমি বুঝে যাবা তখন তোমার জন্য উত্তর করা সহজ হবে। সো আমরা যেটা করেছি, এইচএসসি বোর্ড পরীক্ষার প্রায় 30টার মতো প্রশ্ন ব্যাখ্যা সহকারে দিয়েছি এবং এর চেয়েও বেশি প্রশ্ন নিচে প্র্যাকটিস করতে দিয়েছি। সো কেউ যদি এই ব্যাখ্যাগুলা বুঝে বুঝে রুলস অনুযায়ী এইভাবে প্র্যাকটিস করে যায় তার এইচএসসি পরীক্ষা ভালো হবে। সো ড্রাইভ লিঙ্কটা যদি তোমার লাগে তুমি আমাদের ফেসবুক পেজে একটু SMS করো, Pro With Swadhin আমরা দিয়ে দিব, কারণ আমরা চাচ্ছি এইচএসসি পরীক্ষার পর তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসো, আমরা তোমার মতো থাকতে এইচএসসি প্রস্তুতিটা ঠিকঠাকভাবে দিয়ে ইংরেজির বেসিকটাকে স্ট্রং করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম। এইচএসসি পরীক্ষার পর আমাদের Target DU ব্যাচ শুরু হচ্ছে, সেই ব্যাচের মাধ্যমে তোমাকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সো সেই ক্ষেত্রে তুমি যদি একটু খেয়াল করে দেখো, গ্রামারের মধ্যে ধরো তুমি চিন্তা করলে যে না ভাই আমি আসলে গ্রামারের মধ্যে আরও কিছু আইটেম চাচ্ছি, ধরেন আমি রাইট ফর্ম অফ ভার্বটা ভাই পড়তে চাচ্ছি, তাহলে দেখো রাইট ফর্ম অফ ভার্বের সেম আগের মতো বিগত বছরে এইচএসসি বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল আমরা তোমাদেরকে সেই প্রশ্নগুলো দিচ্ছি। যেমন ঢাকা বোর্ড 2023 সালে রাইট ফর্ম অফ ভার্বের যে প্রশ্নগুলো এসেছিল, কোন গ্যাপে কোন রুলস অনুযায়ী উত্তর হবে, নিচে আমরা ব্যাখ্যা সহকারে সেগুলো দিয়ে দিয়েছি। সো প্রতিটা বোর্ড পরীক্ষায়, যেমন ময়মনসিংহ বোর্ডে গত বছর কোন প্রশ্নটা এসেছিল এবং কি কারণে উত্তরগুলা কি নিব সব আমরা দিয়ে দিয়েছি। তার মানে দেখো রাইট ফর্ম অফ ভার্বের কোন প্রশ্নের উত্তরটা কি হবে এবং কেন হবে, তুমি যখন এই গ্যাপটা পড়ে নিচে ব্যাখ্যাটা পড়ে ফেলবে, আমার মনে হয় না ইংরেজি গ্রামারের রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে তোমাকে আর বিপাকে পড়তে হবে। এখন হাতে আছে আমাদের, মানে আমাদের হাতে আর 2-3 দিন সময় আছে। এই 2-3 দিনে সব গ্রামার কিন্তু আমি চাইলেও তোমাকে এত রুলস পড়িয়ে দিতে পারবো না, বাট তুমি যদি নিজে নিজে রাইট ফর্ম অফ ভার্ব 30টা প্র্যাকটিস করো, আর প্র্যাকটিস করতে গিয়ে কোনটার উত্তর কি হচ্ছে এবং কেন হচ্ছে নিচ থেকে ব্যাখ্যাটা পড়ে ফেলো, তাহলে কিন্তু তোমার রাইট ফর্ম অফ ভার্ব বলো, প্রিপোজিশন বলো, ন্যারেশন বলো, সেন্টেন্স কানেক্টরস বলো, কিংবা সিনোনিম অ্যান্টোনিম বলো, সবগুলো জিনিস সহজ হয়ে যাবে। আমরা একেবারে বস ব্যাখ্যা সহকারে সব সাজেশন তোমাদের জন্য গুছিয়ে দিয়ে দিয়েছি, যাতে করে আমাদের কোনো স্টুডেন্ট কোনো ধরনের প্রেশারে না পড়ে। ধরো তুমি সিনোনিম অ্যান্টোনিম নিয়ে একটু প্যারা খাচ্ছ, তুমি সিনোনিম অ্যান্টোনিমে যাবা, আমরা একেবারে ব্যাখ্যা সহকারে বিগত বছরে এইচএসসি বোর্ড পরীক্ষায় আসা প্রশ্নগুলোকে দিয়ে দিয়েছি যে কোনটার উত্তর কেন হয়েছে এবং তুমি হচ্ছে কোনটার সাথে মিলিয়ে কোন উত্তরটা নিবা, কোন ওয়ার্ডটার অর্থ কি হবে, সিনোনিম কি হবে, অ্যান্টোনিম কি হবে। সো আমরা কিন্তু বস সব কিছুর সাজেশন দিয়ে দিয়েছি, তুমি যেন পরবর্তীতে না বলো যে ভাই আমি তো এইটা পেলাম না বা আমি ওইটা কই পাবো। ধরো তুমি কমপ্লিটিং সেন্টেন্স পড়তে চাচ্ছ, আমরা তোমাকে কমপ্লিটিং সেন্টেন্সের এই যে প্রথমে কিছু রুলস দিচ্ছি, যে রুলসগুলোর আলোকে তুমি কমপ্লিটিং সেন্টেন্সে আসলে কাজ করবা। আর এরপরে আমরা তোমাদেরকে হচ্ছে মূল বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, যাতে করে আমার ছোট ভাই বোন কখনো আটকে না যায়। তোরা এখানে প্রশ্ন আছে, ওই প্রশ্ন অনুযায়ী নিচে উত্তরগুলো দেয়া আছে, প্রশ্ন আছে, প্রশ্ন অনুযায়ী উত্তরগুলো দেয়া আছে, এবং আমরা বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো দিচ্ছি, রাজশাহী বোর্ড, বরিশাল বোর্ড। এবং তুমি প্রতিটা গ্রামার আইটেমের বিগত বোর্ড পরীক্ষায় আসা 30টা করে বোর্ড পরীক্ষার প্রশ্ন প্র্যাকটিস করে গেলে তোমার হাতে যেহেতু 2-3 দিন সময় আছে, তুমি ভালো ফলাফল করবে। তার বাইরে ধরো গ্রামার পার্টটা তো গেল, এখন দেখো তুমি বলবা যে ভাই এগুলা ক্লাস করান, আমি কিন্তু চাইলেও তোমাকে 2 দিনের মধ্যে এতগুলা গ্রামার আইটেম পড়ায় শেষ করতে পারবো না। তোমার নিজে নিজে প্র্যাকটিস করতে হবে, কারণ গ্রামার একটা চর্চার বিষয়, যে যত নিচ থেকে চর্চা করবে, প্র্যাকটিস করবে, সে তত ভালো করবে। তাই প্রতিটা গ্রামার আইটেম প্র্যাকটিস করতে গিয়ে তুমি কখনো আটকে গেলে যেন উত্তরটা পেয়ে যাও, আমরা ব্যাখ্যা সহ উত্তর দিয়েছি। আর এইচএসসি বোর্ড পরীক্ষার প্রশ্ন কিন্তু সবার জন্যই গুরুত্বপূর্ণ, তাই এইচএসসির বোর্ড পরীক্ষার প্রশ্নগুলোকে আমরা অধিক গুরুত্ব দিয়ে নিচে ব্যাখ্যাগুলো দিয়েছি। যারা রিটেন পার্টে যাবে তারা রিটেনে দেখবে যে টোটাল হচ্ছে 40 নাম্বার, দুইটা থাকবে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফে 15 15 30, আর ফর্মাল লেটার কিংবা ইমেল রাইটিংয়ে থাকবে হচ্ছে 10 নাম্বার। সেই ক্ষেত্রে দেখো রাইটিং প্যারাগ্রাফ, রাইটিং প্যারাগ্রাফে যদি আমরা যাই, আমাদের যেই 11 নাম্বার রাইটিং পার্টটা থাকবে প্যারাগ্রাফের, সেখানে আমাদেরকে বলবে যে ডেসক্রিপশন বা একটা ডেসক্রিপটিভ হচ্ছে প্যারাগ্রাফ লেখার জন্য। সো এই ক্ষেত্রে কোন কোন প্যারাগ্রাফগুলো লিখবা এবং সেই প্যারাগ্রাফগুলো আমরা এখানে সাজেশন আকারে দিয়েছি এবং সাথে গুরুত্বপূর্ণ শব্দগুলোর অর্থ আমরা দিয়ে দিয়েছি। সো এই ক্ষেত্রে দেখো এখানে আমাদের শুরুতে ছিল কি ডিফরেস্টেশন বা ডেঙ্গু ফেভার ছিল, সরি ডেঙ্গু ফেভার, তারপর হচ্ছে মেট্রো রেল, তারপর হচ্ছে আমাদের কোভিড-19 থেকে শুরু করে পদ্মা মাল্টিপারপাস ব্রিজ। সো অর্থাৎ গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আছে, ট্রি প্লান্টেশন যেটা ময়মনসিংহ বোর্ড 2023-এ এসেছিল, তারপরে দেখো হচ্ছে my favourite teacher যেটা চট্টগ্রাম বোর্ড 2023 এবং বরিশাল বোর্ড 2015-তে এসেছিল। তারপরে খেয়াল করে যদি দেখো ইম্পর্ট্যান্ট অফ মরাল ভ্যালুস, এটা রাজশাহী বোর্ড 2023-এ এসেছে। তারপরে যদি খেয়াল করো ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, এটা দিনাজপুর বোর্ড 2023-এ এসেছে। সো আমরা দেখো যে প্রশ্নগুলো এসেছিল, যেমন uses and abuses of mobile phone, এটা বরিশাল বোর্ড 2023, রাজশাহী বোর্ড 2017, আবার বরিশাল বোর্ড 2016-তে এসেছিল। সো আমরা গুরুত্বপূর্ণ যেই প্যারাগ্রাফগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো 15 নম্বরের, আমরা সবগুলা কোন বোর্ডে এসেছিল এবং সেই প্যারাগ্রাফগুলো নিচে বাংলা অর্থ সহ দিয়ে দিয়েছি, যেন আমার ছোট ভাই বোনগুলার এইচএসসি পরীক্ষাটা সুন্দর হয়। তারপরে দেখো আমাদের যেহেতু এখানে প্যারাগ্রাফে দুইটা পার্ট, তুমি আমাদের যখন ইংরেজি সেকেন্ড পেপারে যাবা, তুমি রিটেনে গেলে দেখবা যে আরেকটা রাইটিং পার্ট আছে, সেখানে হচ্ছে আমাদের 12 নম্বর যে আইটেমটা সেই প্যারাগ্রাফের অংশ। এখানে আসলে তোমাকে কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্ট দিয়ে প্যারাগ্রাফ লিখতে বলবে। সো তুমি আসলে কম্প্যারিজন এবং কন্ট্রাস্ট করবা। এখানে দেখো যে শুরুতে village life and city life, country life and city life, city life and rural life, যেটা ময়মনসিংহ বোর্ড 2023, চট্টগ্রাম বোর্ড 2023, তারপর হচ্ছে তোমার যশোর বোর্ড 2022-এ এসেছিলো, চট্টগ্রাম বোর্ড 2022-ও একই জিনিসই এসেছে, বা কুমিল্লা বোর্ড 2022। তারপর দেখো এখানে তোমার হচ্ছে কম্প্যারিজনে যে প্রশ্নগুলো বিগত বছরগুলোতে এসেছে আমরা কন্ট্রাস্ট এবং কম্প্যারিজনের সেই প্যারাগ্রাফগুলো দিয়ে দিয়েছি, যেটা নিয়ে তোমার আর চিন্তা করা লাগবে না, দৌড়াদৌড়ি করা লাগবে না। এবং আমরা শুধুমাত্র এগুলা দিয়ে ক্ষান্ত হইনি, আমরা তোমাদের জন্য আরও যে কাজটা করেছি, আমরা আরেকটা টাইপ যে প্যারাগ্রাফ তোমাদের পরীক্ষা আসবে বলা হচ্ছে, আমরা কিন্তু সেই টাইপ প্যারাগ্রাফটাও এইখানে অ্যাড করে দিয়েছি। সো এই সুন্দর গুছানো সাজেশনটা তুমি পেতে চাইলে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দাও এবং বন্ধুদেরকে কমেন্টে মেনশন করে দাও, আমাদের ফেসবুক পেজে SMS করো, আমরা তোমাদেরকে এই সাজেশনটা দিয়ে দিচ্ছি। আর যারা আগে পেয়েছো তারা তো পেয়েছোই, আমাদের একটা ড্রাইভ লিঙ্কের মধ্যেই আইসিটি, ইংরেজি, তারপর হচ্ছে তোমার মানবিকের গ্রুপ সাবজেক্ট, ব্যবসায় শিক্ষা শাখার গ্রুপ সাবজেক্ট দেওয়া আছে। তুমি একবার এই ড্রাইভ লিঙ্কটা পেলে আর দরকার নেই। দেখো কজ এন্ড ইফেক্টে যে প্যারাগ্রাফগুলো, যেমন cause of price hike and its effect, এটা ঢাকা বোর্ড 2023, বরিশাল বোর্ড 2023, বরিশাল বোর্ড 2022-এ এসেছে। তাহলে দেখো তোমার গ্লোবাল ওয়ার্মিং রাজশাহী বোর্ড 2023-এ এসেছে। তারপরে দেখো হচ্ছে তোমার রোড অ্যাক্সিডেন্ট, এটা হচ্ছে সিলেট বোর্ড 2023, ঢাকা বোর্ড 2017, রাজশাহী বোর্ড 2016-তে এসেছিল। তার মানে বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো যদি তুমি দেখে যাও, এইখান থেকেই তুমি প্রশ্ন কমন পাবা। ফুড অ্যাডাল্ট্রেশন রাজশাহী বোর্ড 2022, সিলেট বোর্ড 2017-তে এসেছিল। তাহলে দেখো এই প্রশ্নগুলাই ঘুরে ফিরে আমাদের পরীক্ষায় আসতেছে। সো আমরা যদি এই প্রশ্নগুলোকে ভালোভাবে দেখে যাই, আমরা যদি এই টপিকগুলোকে ঠিকঠাকভাবে পড়ে যাই, তাহলে আমাদের আর আলাদা কোনো সাজেশন লাগবে না। সো তোমরা যারা আমাদের স্টুডেন্ট আছো, আমি এখানে গ্রামার এবং রিটেন পার্টে টোটাল 100 নম্বরের একটা সাজেশন দিচ্ছি। যেহেতু ইংরেজি সেকেন্ড পেপার আসলে ওই অর্থে কমন পড়ে না যেমনটা বাংলা দ্বিতীয় পত্রে কমন পড়ে, সো সেই ক্ষেত্রে গ্রামারগুলো তুমি যদি প্র্যাকটিস করে যাও, ব্যাখ্যাগুলো বুঝে তুমি অনেকগুলো চর্চা করে আত্মবিশ্বাস বিল্ড আপ করতে পারো, তাহলে এইচএসসি বোর্ড পরীক্ষায় যে কোনো প্রশ্নই দেখ না কেন তুমি উত্তর করে আসতে পারবা। আর রিটেন পার্টের 40-এর জন্য আমি যে সাজেশন দিয়েছি, ফর্মাল লেটারও এখানে দেয়া আছে, সেগুলো পড়লে এর বাইরে থেকে আর কিছু আসবে না। সো যারা ইংরেজি সেকেন্ড পেপারের সাজেশন চাচ্ছ, আমাদের ফেসবুক পেজে ইনবক্স করো, আমাদের যে ড্রাইভ লিঙ্কটা পেয়েছো সেটাই তোমার কাছে রাখো, কমেন্টে তোমার এইচএসসিতে পড়ো বন্ধুবান্ধবকে মেনশন করো। আর এইচএসসি পরীক্ষার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য আমাদের Target DU Batch তোমাদের জন্য সদা প্রস্তুত। আসসালামু আলাইকুম।